বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা যে ঘটনাবস্তুকে কেন্দ্র করে আজ এখানে সবাই একত্রিত হয়েছি, এটা আমাদের সমাজের জন্য খুবই লজ্জিত এবং অপমানজনিত বিষয়। বিশেষ করে রমজান মাসে যে ঘটনাটা ঘটেছে, যে তারা মুসলমান পরিবার হিসাবে আট বছরের শিশুকে তারা যেভাবে নির্যাতন করেছে, এটা সমাজে কোনোভাবে গ্রহণযোগ্য না। আমরা এই অপকর্মের সাথে জড়িত যে ব্যক্তিবর্গ আছে তাদের দ্রুত ফাঁসির দাবি জানাচ্ছি এবং এই ফাঁসি কার্যকর যদি জনসম্মুখে দেওয়া হয় তাহলে আগামীতে এই বিষয়কে কেন্দ্র করে সাধারণত যারা এই হ্যাঁ এই অপকর্মের সাথে জড়িত থাকে তারা এই সাহস পাবে না। তাই আমি আমার এবং আমার ভাইদের সবার উদ্দেশ্যেই বলতে চাচ্ছি যে আমরা যেন এই ফাঁসিটাকে কার্যকর করতে সক্ষম হই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সোহেল ভাই।